আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উন্মুক্ত শিক্ষা পরিবারের আরেকটি নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অনুপাত মিশ্রণ ও বয়স সম্পর্কিত আরেকটি ম্যাথ নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। সোলাইমানের আয় দেওয়া আছে 120 টাকা, তাহলে ইউসুফের আয় কত? এর আগে আমরা এইরকম একটা ম্যাথ নিয়ে আলোচনা করেছি, তো আমরা আবার এরকম একটি ম্যাথ নিয়ে আলোচনা করছি। তো এক্ষেত্রে প্রথমত কি কি অনুপাত দেওয়া আছে এবং কি কি ডাটা আছে তা আমরা এক পাশে লিখে নিই। তো প্রথমত দেওয়া আছে সোলাইমান ও সালমান, সোলাইমান অনুপাত সালমান দেওয়া আছে কত? 5:7। এরপরে দেওয়া আছে সালমান অনুপাত ইউসুফ দেওয়া আছে কত? 4:5। আর আরেকটা ডাটা দেওয়া আছে সোলাইমানের আয় দেওয়া আছে 120 টাকা, তাহলে ইউসুফের আয় কত? তো যদি এরকম দুইটা অনুপাত দেওয়া থাকে এবং একটা ডাটা দেওয়া থাকে আলাদাভাবে, তো আমরা কি করতে হবে? টেকনিক ইউজ করতে হবে। তো আমাদের এই ফর্মটাকে এভাবে নিয়ে নিতে হবে যে x1 অনুপাত অথবা হ্যাঁ x1 অনুপাত x2 অনুপাত x3, এরকম একটা টার্ম নিয়ে যেতে। এরকম টার্ম নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের x2টা সমান হতে হবে, অর্থাৎ x1 অনুপাত x2 এবং x2 অনুপাত x3 এরকম করে নিতে হবে, যাতে হচ্ছে x2 এবং x2 সমান থাকে। তো কিন্তু এখানে সমান না, 4 অনুপাত 7, 7 এবং 4, তার মানে এক্ষেত্রে আমরা সমান করতে হলে কি করতে হবে? দুইটা গুণ করে দিতে হবে, অর্থাৎ 7 পূরণ 4, 4 7 28, এরকম 28 মিলাতে হবে। তো ধরো এখানেও 28 থাকবে, এখানেও 28 থাকবে, অর্থাৎ x2 হচ্ছে 28, এখানে x2 হচ্ছে 28, এরকম একটা টার্ম নিয়ে আসতে হবে। তাহলে আমাদের এরকম হয়ে যাবে x1 অনুপাত 28 অনুপাত x3, মানে x2 এর মান 28, এরকম হয়ে যাবে। এই প্রসেসে আমরা এর আগে একটা ম্যাথ করেছি, বাট আমরা ভিন্ন বিকল্প পদ্ধতিতে এই ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। তো চলো কিভাবে লিখিতভাবে আমরা এটার আনসার করব তা দেখে নিই। দেওয়া আছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7। সুতরাং সালমানের আয় সুলাইমানের আয়ের 7/5 অংশ। এটা কিভাবে হলো? দুইটার অনুপাত দেওয়া আছে। এইটা দেখুন, যদি আমরা সালমানের আয়টা বের করতে চাই তাহলে হচ্ছে সুলাইমানের আয়ের অবভিয়াসলি সুলাইমানের আয়ের উল্টাটা, অর্থাৎ 7/5 অংশ। এখানে দেখো সুলাইমানের আয় দেওয়া আছে, এই জন্য আমরা সুলাইমানের আয়টা প্রথমে সালমানের আয়টা সুলাইমানের আয় থেকে বের করে নিব। ইকুয়াল টু এখানে সুলাইমানের আয় কত? 120 পূরণ নিচে 5 উপরে 7। এখন দেখো আমরা এখানে কি সালমানের আয়টা আগে দিব নাকি সুলাইমানের আয়টা আগে দিব? যেটা হচ্ছে দেওয়া থাকবে ডাটা, সুলাইমানের আয় ডাটা দেওয়া আছে, তো আমরা এখানে সুলাইমানের আয়টা পরে দিয়েছি। যেটা দেওয়া থাকবে ওটা পরে, যেটা বের করবো এটা হচ্ছে আগে দিতে হবে। তো এখানে আসে কত অংশ, আচ্ছা এটা অংশ হবে না, এখানে টাকা হবে ইকুয়াল, যদি কাটা কাটা হয় তাহলে হচ্ছে 168 হয় টোটাল, 168 টাকা, এটা হচ্ছে 24। আচ্ছা এটা আমরা পেয়ে গেছি কত? সালমানের আয়। এখন আবার সালমান ও ইউসুফের আয়ের অনুপাত দেওয়া আছে, সালমান এবং ইউসুফের আয়ের অনুপাত দেওয়া হচ্ছে 5 4:5। তো সালমান ও ইউসুফের আয়ের অনুপাত দেওয়া আছে 4:5। এখন আমরা পেয়েছি কার? সালমানের আয় পেয়েছি, তাহলে বের করতে হবে কত? ইউসুফের আয়। সুতরাং ইউসুফের আয় ইকুয়াল কার সাথে? সালমানের সাথে সম্পর্ক। সালমানের আয়ের অনুপাতটা দেওয়া আছে কত? 4:5। তাহলে আমরা লিখতে 5টা উপরে লিখতে হবে আর নিচে হচ্ছে 4, এত অংশ ইকুয়াল। এখানে সালমানের আয়টা কত পেয়েছি? 168, 168 পূরণ উপরে 5 নিচে হচ্ছে 4 টাকাতে কনভার্ট।
তাহলে কত আসে? 4 4 16, 4 দ্বিগুণে 8, তাহলে 5 দ্বিগুণে 10 0, 1 4 5 20, হচ্ছে 21, 210 টাকা। তো আমরা ইউসুফ আয় চেয়েছিল 210 টাকা, ইউসুফ আয় কত চেয়েছিল? তো আমরা ইউসুফ আয় পেয়ে গেছি 210 টাকা। তাহলে আমাদের উত্তর হবে উত্তর ইউসুফের আয় 210 টাকা। আমরা দুভাবে বের করতে পারি। আমরা এর আগের অঙ্কে আমরা এই টেকনিকটি ইউজ করেছিলাম, আর এখানে আমরা বিকল্প পদ্ধতিতে আমরা আয় বের করেছি। দুইভাবে করা যায়, যার কাছে যেটা সহজ মনে হবে ওইভাবে আনসার করতে পারবে। ধন্যবাদ সবাইকে।